হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটা হলো বুধবার আর এখন বাজে ওই সকাল সাড়ে পাঁচটা মতো। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি, আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে, আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। আর এই যে সকালে উঠেই আগে কয়েকটা জামা কাপড় সারতে ভিজিয়ে নিলাম। আসলে গতকাল আমাদের মন্দির প্রতিষ্ঠা গিয়েছিল, তো সেই ভিডিও কিছু কিছু একটু ক্লিপ রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ কোনো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড কাজের ঝামেলা থাকে, বুঝতেই পারো বাড়িতে অনুষ্ঠান হলে, মানে যেহেতু এটা আমাদের সবার মন্দির, অনেক কাজকর্ম থাকে আর লোকজনও খাওয়ানো হয়েছিল, তো তো সেই কারণে অনেকটা ব্যস্ত ছিলাম। তবুও তার মধ্যে থেকে একটু আধটু ক্লিপ সেটা তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। আর গতকাল একটা অন্য ভিডিও শেয়ার করেছিলাম, সেই কারণে দিতে পারিনি। তো যাই হোক, সেই কিছু জামা কাপড় ছিল সেগুলোকে এখন ভিজিয়ে তুলে রাখছি, আর তারপরে বাসন টাসনগুলো রয়েছে সেগুলো ধুয়ে নিতে হবে। মানে সকালের বাসি কাজ এখনও কিছুই হয়নি। আর মেয়ের স্কুল আছে, গতকাল তো স্কুলে পাঠানো হয়নি, বাড়িতে অনুষ্ঠান ছিল বলে, তবে আজকে কিন্তু স্কুলে যাবে। তাই সকাল সকাল উঠে আগে জামা কাপড়গুলো সার্ফ দিয়ে ভিজিয়ে নিলাম, তারপর ওদিকে ঘর দুয়ার ঝাঁট নাতা কমপ্লিট করে চলে আসলাম বাসন কটা মাজতে। খুব বেশি বাসন নেই, কারণ রাতে ওই অল্প কয়েকটা মানে খাওয়া দাওয়া হয়েছিল, তো ওখানেই জিনিসপত্র বেশি হয়েছিল, সেগুলোই আর মানে যেখানে খাওয়ানো হয়েছিল সেখানে আর থাকিনি আর কি, সেখান থেকে যে যার বাড়িতে নিয়ে চলে এসে যে যার মতো খেয়েছে। তো সেই কারণে দুই একটা বাসন রয়েছে, তো সেই বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর বাসনগুলো ধুয়ে নিলেই সকালের বাসি কাজকর্মগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার মেয়েকে তুলে ওকে ব্রাশ টাশ করিয়ে স্কুলে পাঠানো হবে, খাওয়া দাওয়া করিয়ে। তো চলো এখন এই যে বাসনগুলো চটপট ধুয়ে নিই। আর গতকাল যে অ্যাডসেন্সের ভিডিও আমি দিয়েছিলাম গতকাল নয়, কয়েকদিন আগে, তিন চার দিন আগে, তোমরা এত এত ভালোবাসা দিয়েছো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সত্যিই আমি আপ্লুত। তো অনেকে অনেক কিছু জানতে চেয়েছো, তবে যতটা সম্ভব কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়া সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি এবং সবাইকে। তবে যেগুলো একেবারেই কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব না সেগুলো অবশ্যই আমি ভিডিও বানাবো, তবে একটু ধৈর্য ধরো আর আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা কাজ এগিয়ে গেল। ওদিকে বাসন ধোয়া মোছা কমপ্লিট করে মেয়েকে তুলে ওকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তারপরে দেখো স্নান টান করে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি। আর এখন এই যে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। একটা কথা বলে নিই বন্ধুরা, আজকে আমার ভিডিওতে একটু আশপাশ থেকে আওয়াজ আসতে পারে, কারণ বাড়ির সামনাসামনি না একটা জায়গায় মানে একজনদের বাড়িতে অষ্টম প্রহর রয়েছে, তো সেই কারণে ওই কীর্তন গান টান হচ্ছে, ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করেও আওয়াজ কিন্তু আটকাতে পারছি না। তো প্লিজ একটু তোমরা ওগুলোকে অ্যাভয়েড করো আর সাথে থেকো। তো যাই হোক, দেখো স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে আর চুলটা আঁচড়ে একটু সিঁদুরটা পরে নিলাম। আর এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি যেগুলো কেচেছিলাম। তো যাই হোক, তোমরা অনেক বন্ধুরা অনেক অনেক কমেন্ট করেছো, ভেবেছিলাম তোমাদের এই সমস্ত কমেন্ট নিয়ে একটা কিউএনএ ভিডিও বানাবো, তো সেটা দেখা যাক ভবিষ্যতে কি হয়। এখন কয়েকজনের নাম তো আর মনে করতে পারছি না, তবে আমি কমেন্টগুলো বলে দিচ্ছি। তো কয়েকজন দিদিভাই এবং দাদাভাইরা সব জানতে চেয়েছে যে নতুন চ্যানেলগুলো, যা বেশিরভাগই তো সব নতুন ক্রিয়েটার আমরা, তো যাই হোক আমিও খুব বেশি জানি না, তবে যতটা রপ্ত করতে পেরেছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তারা জানতে চেয়েছে নতুন ভিডিও মানে নতুন চ্যানেল খুলে ভিডিও কীভাবে আপলোড করে। তো যাই হোক, ভিডিও আপলোড অনেকভাবে মানে দুরকমভাবে করা যায়, অনেকে এক ব্রাউজার থেকে করে, আবার অনেকে ইউটিউব থেকে করে। তবে আমি কিন্তু ইউটিউব থেকেই করি। ইউটিউবে তোমার চ্যানেলের লোগোতে হাত দিলে তারপর দেখো একটা প্লাস আইকন নিচের দিকে আসবে, তো ওই প্লাস আইকনে হাত দিলেই ওখানে আপলোড অপশান আসবে, আপলোড ভিডিও ক্রিয়েট মানে শর্ট ভিডিও করার জন্য অপশান থাকে। আর যাদের পাঁচশোর নিচে সাবস্ক্রাইব তাদের হয়তো তিনটে অপশান আসবে, কমিউনিটি পোস্টের অপশান আসবে না, ক্রিয়েটে পোস্ট আসবে না। তো যাই হোক, ওখান থেকেই কিন্তু আমি ভিডিও আপলোড করি। তারপরে ওই আপলোড ভিডিওতে প্রেস করলেই তোমার গ্যালারিতে ভিডিও সিলেক্ট করে তারপরে যেগুলো থাকে টাইটেল, ডেসক্রিপশান এগুলো দিয়ে তারপরে আবার ওয়াইটি স্টুডিওতে গিয়ে অনেকটা কাজ আছে। তবে এগুলো না কমেন্ট করে মানে কমেন্টের মাধ্যমে বলা যায় না, এভাবে বলা যায় না। এগুলো যদি ভিডিও বানিয়ে দেখানো যায় তাহলে খুব সুবিধা হবে, কিন্তু কি বলতো ওখানেই সমস্যা। আমার যেহেতু এটা daily blog চ্যানেল, ওখানে কিন্তু আমি ওই ওই সব ভিডিওগুলো ওগুলো টেক ক্যাটাগরির মধ্যে পড়ে, তো আমি না করতে পারি না, করতে পারি না যে তা নয়, আমি চাইলেই করতে পারি, কিন্তু সেক্ষেত্রে কী হবে বলো তো, আমার চ্যানেল চ্যানেলটার ক্ষতি হবে। তো সেই জন্যই বলছি তোমরা একটু টেক চ্যানেল ফলো করো, আর আমরাও তো টেক চ্যানেল ফলো করেই ভিডিও শুরু করেছি। তো যাই হোক, তোমরা একটু টেক চ্যানেল ফলো করো, তাহলেই বুঝতে পারবে। যে কোনো ধরনের টেক চ্যানেল খুঁজে সার্চ করবে ইউটিউবে, দেখবে অনেক কিছু ভিডিও তোমরা পেয়ে যেতে পারো।
আর এই যে গতকালের কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো আমাদের একটা পুরনো মন্দির ছিল, সেই মন্দিরটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে নতুন মন্দির আবার তৈরি করা হয়েছে আর আজকে সেটার প্রতিষ্ঠা। তো যাই হোক, এই যে দেখলে ঘর ডুবানো হয়ে গেল, তো এখন ঘর ডুবিয়ে নিয়ে চলে আসলাম। আর এই যে হচ্ছে নতুন মন্দির, আর ওর সামনে রয়েছে পুরনো মন্দির, তো তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো। এটাই আমাদের নতুন মন্দির তৈরি হয়েছে, আজ তার প্রতিষ্ঠা। আর এই যে ঘর ডুবিয়ে নিয়ে আসলো, তো সবাই সব কিছু নিয়ে মন্দিরের মধ্যে নিয়ে যাচ্ছে। আর এদিকে পুরনো মন্দির থেকে অনেক ঠাকুর রয়েছে, জানো তো, সমস্ত ধরনের ঠাকুর এখানে রয়েছে। তো এই যে হচ্ছে পুরনো মন্দির, অনেক দিন হয়ে গেছে প্রায়, আমার শুনেছি যেটা, আমি তো দেখিনি, পঁচিশ তিরিশ বছর হয়ে গেছে। তো তখন কোনো রকমভাবে করা হয়েছিল, এখন একেবারেই নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই, এবং এটা আমাদের পুরো মানে আমাদের বংশের সবার মন্দির, তো সেই বংশের ছেলেরাই ওই ঠাকুরগুলোকে এক এক করে নিয়ে যাচ্ছে। আর ঠাকুরের মুখ তো দেখানো যাবে না, তো সেই কারণেই কাপড় ঢেকে নিয়ে যাচ্ছে। আর জানো তো আমাদের এই মন্দিরে সমস্ত ধরনের ঠাকুর আছে, মেনলি আছে ধর্মরাজ। তো ধর্মরাজকে আমরা কিন্তু দেখিনি, কারণ ওনাকে মানে নাকি শুনেছি মেয়েদের নিয়ম আছে, মানে এদের যে মেয়েদেরকে নাকি ধর্মরাজকে দেখতে নেই। তো যাই হোক, সেই কারণেই দেখা হয়নি। আর এই যে এক এক করে ঠাকুরগুলো সমস্ত ঠাকুর নিয়ে যাচ্ছে, তো তোমাদের সঙ্গে একটু আধটু শেয়ার করলাম। আর ওদিকে রান্নাবান্নাও চলছে, তবে আজকে সম্পূর্ণ নিরামিষ, ওই বিচকলা, আর তারপরে ওই বিভিন্ন রকম সবজি দিয়ে পনির দিয়ে একটা তরকারি, ডাল, মুগ ডাল, আলু ভাজা, যেগুলো থাকে আর কি। তবে সব কিছুই নিরামিষ, পটল, তো এই সমস্ত রান্নাবান্না ওদিকে চলছে। আর আত্মীয় স্বজনও কিছু রয়েছে এবং নিমন্ত্রিত রয়েছে, বিশেষ করে এই মন্দিরটা না অনেকেই সাহায্য করেছে, তো তাদেরকে তো অবশ্যই নিমন্ত্রণ করা হয়েছে, তো সেই সব লোকজনের খাওয়া দাওয়া। তো যাই হোক, ওইটুকুই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আর এখন চলে আসলাম আবারও পরের দিন, মানে বুধবারের ভিডিও। সকালে তোমাদের দাদাভাই জমি থেকে দিয়ে গিয়ে দেখে এতগুলো কুমড়ো ফুল হয়েছে। আর কি বলতো, জমিতে না একটাও স্ত্রী ফুল হয়নি, সবই পুরুষ ফুল। তো আজকে অনেকটা ফুল হয়েছে বলে আজকে ভাবলাম আর বড়া করবো না, একটু পোস্ত বানিয়ে নেবো। আর এদিকে রান্নার জোগাড়ও করে নিচ্ছি, একটু বেগুন ভাজা করব, আর নিরামিষ এখন আমাদের চলবে। তো বেগুন ভাজা, আলু ভাজা, আমার মেয়েকে নিয়ে সমস্যা, তো মেয়ে ঘি আর আলু ভাজা খাবে বলেছে, তো সেই কারণে ওর জন্য আলু ভাজা আর আমাদের বেগুন ভাজা, আর ওই যে কুমড়ো ফুলের পোস্ত একটু মুগ ডালও করে নিতে হবে, আর একটু উচ্ছে ভাজা, তো এটাই রান্না করব। একজন বোনু কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি তো এত ভালো, তা সত্ত্বেও তোমার শাশুড়ি কেন তোমাদের সঙ্গে থাকে না, আর উনি তোমাকে কেন পছন্দ করে না? তবে এর উত্তরে তোমাকে একটাই কথা বলি দিদিভাই, একটা মানুষ এক জীবনে সবার কাছে কিন্তু ভালো হতে পারে না, কারো না কারো কাছে খারাপ থাকে। হয়তো তার খারাপ কোনো গুণ না থাকলেও তাকে খারাপ তৈরি করার মানসিকতা অন্য মানুষের থেকে থাকে। তো সেম আমার ক্ষেত্রে হয়েছে। তবে আমি বলবো আমার শাশুড়ি আমার সঙ্গে থাকে না এই কারণেই, সে তার বড় ছেলের ফ্যামিলিকে দেখার জন্য। সে চেয়েছিল, তার বড় ছেলে যখন মারা যায় চেয়েছিল যে তার বউ ছেলেকে নিয়ে আমি যেন থাকি, কিন্তু সম্ভব নয়। সেটাও সম্ভব হতো যদি তার বউটা ভালো হতো, জানো তো। তাকে যদি সব কিছু করে খেতে ডাকো তবে খাবে। আর আজকের দিনে আমি সমস্ত কাজ করব, দায়িত্ব পালন করব, আর তারপর তাকে ডেকে ডেকে খাওয়াবো, অথচ আমার কোনো কাজে হেল্প করবে না, সেটা সম্ভব হয়নি। আর সেই কারণেই হয়তো উনি চায়নি আমাদের সঙ্গে থাকতে, ওদের সঙ্গে আছে। তো তা থাক, সেটা নিয়ে আমার কোনো কিছু যায় আসে না। কিন্তু একটা আমার, আমাকে উনি পছন্দ করেন না কেন সেটা ওনার ওনার মানে কারণ আমি জানি না। তো জানলে অবশ্যই সেটা চেষ্টা করতাম ভালো হয়। তবে জানো তো প্রথম প্রথম চেষ্টা করতাম, কিন্তু আমি বিয়ে হয়ে আসার পরের দিন মানে বৌভাতের পরের দিনই যে কথা আমি শুনেছি, তারপর থেকে না, তারপরেও চেষ্টা করতাম সেটাকে ভুলে। কিন্তু যখন আমার সন্তান হলো, আমার মেয়ে হলো, যখন মেয়ের প্রতি অবহেলা, মেয়ের প্রতি ওনার কোনো দায়িত্ব কর্তব্য দেখিনি, তখন থেকে ওনার প্রতি বিরূপ মনোভাব তৈরি হয়ে গেছে। তো আজকে ওনার প্রতি যে মনোভাব তৈরি হয়েছে, মানে কি বলবো আর, এতটুকু টান বা ভালোবাসা বা শ্রদ্ধা ভক্তি কোনো কিছুই আমার ওনার মধ্যে, ওনাকে করি না। ওনার ওনার আমার মধ্যে ওনার জন্য এসব কোনো কিছুই নেই। সত্যি কথা বলতে আজকের দিনে আমি এটাই ভেবে রেখেছি, ওদের ছাড়া আমি কাউকে চিনি না, আমি শুধু আমার হাজব্যান্ডকে চিনি ব্যাস। কারণ আমি ওদের থেকে কোনো কিচ্ছু পাইনি, মানে টাকা পয়সা ধন সম্পত্তির কথা বলছি না, সম্মান ভালোবাসা কিচ্ছু পাইনি। আমি তো পাইনি, সেটা ছেড়ে দিলাম। আমার মেয়েটাকেও, আমার মেয়েও পাইনি। কেন আমার মেয়ে অবহেলা হবে, অবহেলিত হবে? তুমি ঠাকুমা, তুমি আমার চোখের সামনে আরেকজনকে সব কিছু করছো, সে ক্লাস টেনে পড়ে তার করছো, আর আমার মেয়ে তোমরা তো দেখেইছো কত বড়, ছয় প্লাস, তো তার জন্য তো কিছু করেনি, তার একটা জামা পর্যন্ত কোনোদিনও ধুয়ে দেয়নি। তো সেই মানুষকে কী করে আমি শ্রদ্ধা ভক্তি করবো? আমি চাইবো আমার সঙ্গে রাখতে, তবুও বলেছিলাম থাকতে, কিন্তু ওই যে বললাম না, তিনি তার নাতিকে ছাড়া থাকতে পারবেন না, আর আমার পক্ষে তাদেরকে টানাও সম্ভব নয়। তো সেই কারণেই হয়তো, যাই হোক, আমার তাতে কিচ্ছু যায় আসে না, আমি ওনাদের ছেড়েই ভালো থাকি এবং ভালো থাকার চেষ্টা করছি, ভবিষ্যতেও থাকবো। কোনোদিনও এমন দিন আসবে না আমার যত প্রয়োজনই হোক না কেন ওনাদেরকে ডাকবো, আমি ডাকবো, আমার পাড়া প্রতিবেশীকে ডাকবো, কারণ তারা সবাই আমাকে ভালোবাসে। শুধুমাত্র এই একটা মানুষের, একটা মানুষই আমাকে পছন্দ করে না, বা যাই হোক যে কোনো কারণে হোক, শুধুমাত্র এই একটা মানুষ। এছাড়া আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন বলতে আমি এদের আত্মীয় স্বজনের কথা বলছি না, আর আমার শাশুড়ির থেকে যে সন্তান জন্মায় তাদের মানসিকতা তো সেরকমই হবে, তা সত্ত্বেও আমি ওদের জন্য যথেষ্ট করি। তোমরা অনেক ভিডিওতেই দেখেছো, অনেক কিছুই করি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তোমাদের তোমরা কীভাবে নেবে সেটা তোমার ব্যাপার, মানে তোমাদের ব্যাপার আর কি। তো যাই হোক, আমার পরিস্থিতিটা আমি বুঝি। সত্যি কথা বলছি, একটা ওনার প্রতি যে আমার এতটাই রাগ, কি বলবো, মানে কোনো শত্রুর প্রতিও মানুষের এরকম রাগ জন্মায় না। মানে কতটা খারাপ লাগলে তবে একটা মানুষের এই মনোভাব। শুধু কী বলতো, আমার প্রতি যে কোনো দায়িত্ব কর্তব্য পালন করেনি বলে এটা তা কিন্তু নয়, শুধু আমার রাগ আমার সন্তানের প্রতি কেন করেনি। আমার মেয়ে আজকে ছ বছর প্লাস হয়ে গেছে, আমি দু মাস বয়সে মেয়েকে নিয়ে এসেছি এখানে, একটা জামা পর্যন্ত ধুয়ে দেয়নি জীবনে, কোনো দিনও একটা পটি করলে তাকে ধুইয়ে দেয়নি কোনো দিনও। কোনো এক দিয়ে তেল মাখিয়ে স্নান করানো কাকে বলে, ঠাকুমার আদর ভালোবাসা কী বলে আমার মেয়ে জানেনি। কেন? আমি খারাপ মেনে নিলাম, কিন্তু আমার মেয়ে কী করেছে? আমার মেয়েকে তো আমি বাপের ঘর থেকে আনিনি, সে তারই ছেলের সন্তান, তাহলে সে কেন তার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করলো না? তাহলে আমার কি যায় আসে তার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে? কারণ আমি তো তাকে দেখে আসিনি, আর তার সঙ্গে আমার কোনো সম্পর্কও নেই। আমি আমার হাজব্যান্ডকে চিনি, ব্যাস এটুকুই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আশা করি বোনু তুমি বুঝতে পেরেছো, আর অবশ্যই কমেন্ট করে জানিও। তো কী বলতো, যে যার পরিস্থিতি সেই একমাত্র জানে, অন্য কেউ দূর থেকে দেখে বোঝা যায় না ভেতরের পরিস্থিতিটা কী হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কাজও আমার প্রায় শেষ, বিকেল হয়ে গেছে, এখন ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিও যদি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তো তখন পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা।